স্ত্রীর যে চার কথায় ভাঙতে পারে সংসার। অনেক সময় রাগের মাথায় অনেক স্বামী স্ত্রীকে বলে ওঠেন, তুমি কিছু পারো না। হয়তো মন থেকে কথাটা তিনি বলেননি, কিন্তু বারবার এই প্রসঙ্গে টেনে এনে যদি স্বামীকে অপমান করেন, তাহলে তার মন আপনার জন্য বিষিয়ে উঠতে পারে। বিয়ের সময় স্বামীর আর্থিক অবস্থা জেনেই বিয়ে করেছিলেন। সংসার চালানোর জন্য অর্থের প্রয়োজন হয়, সেটা স্বাভাবিক। কিন্তু তার উপার্জন নিয়ে বারবার তাকে এই কথা বলতে যাবেন না, এত কম আয় করলে হবে না। এতে তার মনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। অনেক নারীকেই বিয়ের পর শ্বশুর বাড়িতে খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হয়, কিন্তু সেগুলো কীভাবে সামাল দেবেন তা কিন্তু আপনাকে ভাবতে হবে। এই নিয়ে স্বামীর উপর দোষারোপ করবেন না, এতে তার হাত নেই। তার কাছে মনের কথা জানাতে পারেন, কিন্তু তোমার পরিবার খারাপ এমন কথা কখনো বলবেন না। অন্যের স্বামীর সঙ্গে নিজের সঙ্গীর তুলনা করে কখনো বলবেন না ওর স্বামী বেশি ভালো। তিনি যেমন তাকে সেভাবেই গ্রহণ করুন, তার ভুলটা শুধরে দিন, কিন্তু কখনো ভুলেও তুলনা করবেন না।